কি কন, দেখতে পুরো নায়কের মতো না? হ্যাঁ, দাঁড়িয়ে আবার মোছো রাখছে, পুরা মনে হয় তামিল ছবির নায়ক আছে না, দেখেন না তামিল ছবি, ওই তামিল ছবির নায়করা কিন্তু এমন মোছ রাখে,
হ্যাঁ হ্যাঁ
আবার লম্বাটা পুরো হেরার মতনই নাকি? আজকাল দেখা পছন্দ হয়েছে
হ্যাঁ
তো, দেখতে সুন্দর, গায়েও সুন্দর, কথাবার্তা সবই সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো গান দেখেন ভাই, উনি একটা গল্প কয়ে গেছে যে দুই অক্ষরে বলে মনে করেন যে সব নাম, মানে দুই অক্ষরে নাম হয়েছে বলে চার অক্ষরে নাকি, দুই অক্ষরে বলে শেষ করে দিছে।
হ্যাঁ এক করে এক করে।
উনি গল্প কইয়া আবার উনি এক অক্ষরে তিনটা গান গাইয়া বসে গেছে গা।
হ্যাঁ
মনে করেন যে উনি দুই অক্ষরে গল্প কইছে আর আমার বিজয় দাস ভাই এক অক্ষর দিয়া সব গান শেষ করে দিছে। অনেক সুন্দর গান। উনি একটা গল্প কইছে, ওনার গল্প শুই না আমার একটা গল্প মনে করছে, কারণ কমিটি ভাইয়েরা মানা করছে যে কথা কইেন না, কিন্তু আমার ভাই যেভাবে শুরু করছে যদি কথা না কই তাহলে মনে করেন যে বাইক গিয়েও ঘুম হইতো না। একটি গল্প কইছে দুই অক্ষরে, কি জানে হরিরাম নাকি কি জানে একটা গল্প চলবো। হ্যাঁ ভাই, অন্যের পুঁজি দিয়া আছে, অন্যের পুঁজি দিয়ে আর কয়দিন চলবেন? হ্যাঁ, একটু নিজের দিকে কিছু বানাই টানাই কইেন, অন্যের গল্প যদি আমার শোনান তাইলে তোর লাভ হবে না। গ্রামের ভিতরে দেখেন না অনেক কুকুর থাকে কিন্তু বাবাজি, যেমন আমরা শহরের থেকে বাড়িতে লোক আসলে বলি শহরের মানুষ আসছে ছোট কইরা, আবার গ্রামের মানুষ যখন শহরে যায় তখন বলে যে গ্রামের থেকে মানুষ আসছে, বলে না?
হ্যাঁ হ্যাঁ
তেমনি চারটা বন্ধু আছিল ছোট বাজাও এই গ্রামের ভিতরে। আমার যেমন আমার এই বিজয় দাসের বাইরের এলাকারই মনে করেন দৌলতিয়া রই চারজন কুকুর আর কি, চারজনের মধ্যে একটা সর্দার আছে। অন সর্দারে কইতাছে কারে গ্রামে থাকতে থাকতে তো শাক সবজি কারণ খাইতে খাইতে তো আর মুখের মধ্যে কুলাইতাছে না, কারণ শহরের মানুষ তো মনে কর মাংস পোলাও এগুলা বেশি বেশি খা, চল আমরা গ্রামে গিয়া একটু মাংস পোলাও খাইয়া শরীরটারে তরতাজা করি।
হ্যাঁ
মানে উস্তাদের কথা হই না তো উস্তাদের কথা মানন লাগবই তো, যতই উস্তাদ। তো কথা শুন না শিষ্যরা লইছে, কয়েন যাই আপনার কথা যাতে, কারণ আমরা দিন দিন না খাই মরে যাইতাছি গা, একটু শহরে গিয়া বাঁচি। তো গেছে, যাওয়ার পরে দেখে যে বিয়া বাড়ি পাঁচতলা বিল্ডিং এত সুন্দর করে সাজাইছে, কোন দেখবেন বিয়া বাড়িতে কিন্তু কুকুর বেশি আনাচলা করে। এখন উস্তাদরা শিষ্যরে ডাক দিয়া কইতাছে, শিষ্য আইসি তো বালামন্দ খাইতাম, দেখ কপালটা কত বালা, আয়া একটা বিয়া বাড়ি পাইয়া গেছি, বালামন্দ খাইতে পারবো। কো বিয়া বাড়িতে যে কোনো ঝামেলা আসেনি, আমি আগে একটা শিষ্যরে পাঠাই, গিয়া দেখি যে বিয়া বাড়িতে কি অবস্থা। ওখানে একটা কুকুরে পাঠাইছে আর কি, কো যা তুই গিয়া দেখ আর বিয়া বাড়ির কি অবস্থা। অন বিয়া বাড়ির যদি কুকুর মুকুর থাকে তাহলে তো সবাই একটু দৌড়ানি দে দে না। অন বাড়িওয়ালা দেখে তো কুকুর দেখছে যে তরকারি মরকারি যদি মুখ মারে তাহলে তো সমস্যা। এত বড় একটা বাঁশ লইয়া দিছে একটা বাড়ি, তো বাড়ির ছুড়ে গেগো করতে করতে গেছে উস্তাদের কাছে। উস্তাদের কাছে গিয়া মুখটা সুঙ্গার মতো কইরা রাখছে আর কি। আর উস্তাদের জিগা, কিরে কেমন দেখাইলি? কো উস্তাদ কয়েন না, যাওয়ার লগে লগে বসাই দিছে।
আ
এখন কি যে বসাইছে হ্যাঁ তার উস্তাদের কনা, উস্তাদ তো মনে করছে আরে মনে হয় খাওয়াই মনে বালা মন্দ বসাই মনে খাওয়াই দিছে, হে মনে হে বসানোর কথাই কইছে যে বসাই আপ্যায়ন করছে। কো যাক যাক ভালো হইছে তুই বউ। মানে আরেকটারে পাঠাইছে, কো তুই যা, তুই গিয়া দেখে কি অবস্থা, এইটারও পাঠাইছে। ওইটারে দেখেও কি করছে, গরম পানি দিছে ডাইলা, ডাইলা দেওয়ার পরে গেউ গেউ করতে করতে উস্তাদের কাছে আইছে। আয়া কইতাছে কো কিরে তুই কেমন দেখেলি? উস্তাদ কয়েন না, যাওয়ার লগে লগে গরম গরম।
আ
অনহেরেছে কি গরম দিছে, হ্যাঁ তোর বাইঙ্গা কইছে না উস্তাদের। অন উস্তাদ তো মনে করছে যারে গরম গরম খাওয়ান মনে খাওয়াই দিছে, হ্যাঁ তুই ব ব।
আ
অন উস্তাদে গেছে, উস্তাদে যাওয়ার পরে তো মনে করেন যে যাওয়ার পরে উস্তাদের দেখা বাড়িওয়ালা থুয়া দিছে বাইন্দা।
আ
বাইন্দা থোয়ার পরে এক ঘন্টা পরে পাঠাইছে। পাঠানোর পরে শিষ্যটি কইতাছে, শিষ্য কইতাছে কি উস্তাদ কেমন দেখাইলেন? আরে কইসটা আমারও তো আসপারি দে না।
আ
অনহের আসপার দিব কেমনে, এর যে বাইন্দা তুইছে। আমারও তো আসপারি দে না, আমি কেমনে আমু, আমারও তো বাইন্দা দিছে। বিজয় দাস আপনি আমার পর পর মনে করেন যে গরম গরম দিতাছেন, আবার মনে করেন যে আসপারও দেন না, মানে আপনি ছেলের বাপ, আপনি মেয়ের বাপ, আপনি সব কিছু। আজকে আপনার এলাকায় যাতে আসছি, মানে আপনি যা কোন তাই তো কোনো লাগবো। আমি একটা কথা কইছিলাম আর কি, আমার এলাকায় আইসেন দিকে আমি যা কমু তাই হইব নাকি? আপনার এলাকায় আইসি দিকে আপনি সম্মান করছি দিকে কি করে বেশি হয়ে গেছেন গা?
ও
হ্যাঁ এত দুর্বল মনে কইরেন না, দেখতে দেখতেছেন ছোট কিন্তু কোনো কিছু কিন্তু কম নাই।
ও ছোট মরিচের জাল বেশি।
কারণ বোম্বাই মরিচ চিনেন না? এ বোম্বাই মরিচ কিন্তু এক কামড় দিলে কিন্তু কানে দিয়ে করে বাতাস ঢুকে জায়গা, আর খাওয়ান লাগে না, এক কামড় দিলে চলে।
আ চলে 8 দিন।
একটা প্রশ্ন করছে যে আপনি বলবেন যে আপনি একটা গান গাইছেন যে উম্মতের লাগিয়া বেকুল নবী সারোয়ার নবী উম্মতের কান্ডার নবী বিনে শেষের দিনে কে করিবে পার। আবার বলতেছে দেখেন দুই অক্ষরে কিন্তু শেষ কইরেন না। আমি দুই অক্ষরে শেষ করতাম না, তিন অক্ষরে না, পাঁচ অক্ষরে না, আমি এক অক্ষরে শেষ করব।
হ্যাঁ।
করিম কাকা একটা গান লেখছে আপনার কথার উত্তর থেকে, বিচার হইবে হইবে।